নমস্কার, আমি Paritosh Sanfui, Indian coin mill Paritosh. বন্ধুরা, আজকে তোমাদের 1 রুপি কয়েনের ভ্যালু প্রাইস তোমাদের জানাবো। বন্ধুরা, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিও, বেল নোটিফিকেশন অন করে দিও। বন্ধুরা, সবার প্রথম যখন আমি ভিডিও ছাড়বো তোমাদের সবার প্রথম ভিডিও শো হবে। বন্ধুরা, মনে করে বেল নোটিফিকেশানটা অন করে দেবে, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবে। বন্ধুরা, আজকে তোমাদের 1992 সালের কয়েনের বিষয়ে কত দাম সেই বিষয়ে আলোচনা করব, এর অরিজিনাল ভ্যালু কী। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই। এটা হচ্ছে সিঙ্গেল মিন্টেই 1992 সালের 1 রুপি কয়েন ঢালাই হয়েছিল। বন্ধুরা, এর অরিজিনাল ভ্যালু আজকে তোমাদের জানাবো। বন্ধুরা, আমি ফেক ভিডিও করি না, আমার ভিডিও দেখতে থাকো, বুঝতে পারবে আমি অরিজিনাল ভিডিও করি। 1 রুপিস কয়েন ইস্যু হয়েছিল 1992 সালে। এই কয়েনের থিম ছিল, যে থিমটা তোমরা দেখতে পাচ্ছ, এই থিম ছিল ফুড অ্যান্ড পুষ্টি। বন্ধুরা, দেখতে পাচ্ছ ফুড অ্যান্ড পুষ্টি। এই কয়েনের ধাতু ছিল কপার, নিকেল, আর ওয়েট ছিল 6 গ্রাম, মানে এর ওজনটা ছিল 6 গ্রাম, ডায়মিটার ছিল 26 mm। বন্ধুরা, এই কয়েনের হচ্ছে দাম কত তোমাদেরকে জানাচ্ছি। এই কয়েনের দাম ফাইন কন্ডিশানে 12 টাকা, ভেরি ফাইন কন্ডিশানে 20 টাকা, ইউএনসি কন্ডিশানে হলে 100 থেকে 150 টাকা অবধি এই কয়েন যেতে পারে। এই কয়েনটা আপাতত স্কেয়ার ক্যাটাগরির মধ্যে পড়েছে, এখনও রেয়ার কয়েন হয়নি, যেহেতু সিঙ্গেল মিন্টে ঢালাই হয়েছিল অনলি 1992 সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই। বন্ধুরা, এই সব কয়েনের ভিডিও করতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে, আবার কালকের একটা ভিডিও ছাড়বো। বন্ধুরা, মন দিয়ে দেখবে। আর তোমাদের যদি এই কয়েন বেচার ইচ্ছা হয় তাহলে এক্সিবিশান বসলে আমি ঠিকানাটা জানিয়ে দেবো। নমস্কার, ভালো থাকবেন।